বিগ ফ্যান বলে সেলফি তারা নিয়ে আমায় নিয়ে পোস্ট করে মাদার চোদ বলে,
ভিডিওটি শুধু এন্টারটেনমেন্টের জন্য, দেখবেন গাঁড় ফাটা মজা নেবেন, কিন্তু গায়ে মাখবেন না বাবা।
তো কেমন আছো সবাই? আজকে আবারও বসে পড়েছি সেই আমার গরম নরম, না নরম ঠিক নয়, শক্ত চেয়ারে। আজকে করব রোস্ট, আবার যে রোস্টটা আমি কোনোদিন করিনি এইরকম ধরনের, কিন্তু আজকে রোস্ট করবোই। আজকে যাকে রোস্ট করেছিল তাকে সবাই ডাকে শুরু করা যাক আজকের ভিডিও।
মাদার চোদ বলে।
কিন্তু আমার চ্যানেলে যারা নতুন তারা একটা করে সাবস্ক্রাইব করে দাও আর দেখতে থাকো ওরা কারা।
গাধার বাড়া।
আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
দেখা তো যাচ্ছে একটা উদ্গান্ডু ঝাঁটের বালকে, সেটা কি তুমি? তোমাকে তো সবাই ডাকে
মাদার চোদ বলে। আমি জানতাম তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো।
আমি জানতাম না তোমাদের এতটা কুরকুরি থাকতে পারে।
মানুষের ইগো থাকতে পারে, অ্যাটিটিউড থাকতে পারে, আরো এলা এলা কত রকম ফিলিংস থাকতে পারে, কিন্তু ভাই কুরকুরি জিনিসটা কি?
কুরকুরি একটা ভাইরাসের নাম, যে ভাইরাস আমাকে ভাইরাল বানিয়েছে।
কুরকুরি আসলে একটা ভাইরাস, যে ভাইরাসটা এই পাগলকে পাগল চোদায় পরিণত করেছে। ঠিক এইসবের কারণেই মানুষ তাকে দেখে
মাদার চোদ বলে, তারা হাসাহাসি করে, অনেক গালাগালি করে, আমায় বোকা চোদা বলে, আমায় নেশাখোর বলে, আমায় পাগলা চোদা বলে। তোমরা বলো আমি নাকি আলাদা। হ্যাঁ আমি আলাদা। কেন আমি আলাদা?
তোমার চলাফেরা গাদার মতো, ফেদার মতো বাল, দাড়ি গোপো লাল, তাই কারণে লোকে বলে পাগলা চোদা মাল।
बहुत तेज हो रहा है।
মানুষ কেন মারা যায়? কেন মানুষ মারা যায়?
এইসব বাংলাদেশি বালগুলো, মানে যার যোগ্যতা নেই বিক্রি করার পেপার, সেই আজকের দিনের নাকি র্যাপার।
মানুষ কেন মারা যায়? কেন মানুষ মারা যায়?
গান্ডু, মানুষ যদি মারাই না যেত তাহলে তোর মতো পাগল চোদা কিভাবে জন্ম নিত? আর ঠিক এইটার কারণেই মানুষ তোকে দেখে ডাকে
মাদার চোদ বলে।
মানুষ কেন কষ্ট হবে আল্লাহ?
সব মানুষের ভিতরে এই দুঃখ থাকে, কিন্তু তুই এমন ভাবে দুঃখটা প্রকাশ করছিস যেন মনে হচ্ছে কেউ এক বালতি দুঃখ এনে তোকে গুলে গিলিয়ে দিয়েছে।
কেনই বা পৃথিবীতে এসে তারা কষ্ট পায়, কষ্ট পায়? কেন কেন আল্লাহ, কেন পায় তোমার?
কেউ একটা কাজ কর, কেউ গিয়ে দোকান থেকে দু টাকার একটু সুখ কিনে এনে গিলিয়ে দে।
কেন সময় চলে যায়? সময় থাম থাম, সময় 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 থামো, সময় থামো।
সময়টা তোর বান্টু না যে যখন ইচ্ছা হবে দাঁড় করাবি।
না তুমি বলো না, এখন তুমি বলো না, সত্য কথা বললে কেউ মেনে নিতে পারবে।
আরও একটা, মানে এদের যোগ্যতা নেই হওয়ার একটা লেবার, এরা হয়েছে নাকি আজকালকার দিনের র্যাপার। কি করে মানুষ এগুলো মেনে নেয়? আর এর সারা র্যাপের ভিতরে, মানে সারা সংটার ভিতরে এর একটাই কাজ, এরকম অন্নপ্রাশনের সময় এর ভাতের বদলে কেউ কালো কুকুরের বিচি সিদ্ধ করে খাইয়ে ফেলেছিল, যার কারণে তার এরকম অবস্থা।
করি করি কত কিছু করি, কিন্তু তোমরা বলো আমায় আমি নেশা নাকি করি, মদ গাঁজা ইয়াবা ট্যাবলেট জুতার একটা পলিথিনে ভরে নাকি সুখী।
মানুষ নেশা করে, নেশাটা ঠিক নেশার জায়গায় থাকলেই ভালো হয়। নেশাটা কিরকম হয়, কেউ মদ বিড়ি সিগারেট আরও ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের নেশা আছে, কিন্তু এদের নেশার লেভেলটাই ঠিক অন্য রকমের, মানে খাওয়ার ধরনটা আলাদাই লেভেলের ভাই। মানুষ মদ খায় জল দিয়ে সোডা দিয়ে, এরা শালা জলের বদলে সেই গ্লাসে মুততে খায়।
সাথে একটা সেলফি উঠতে চাই, বিগ ফ্যান বলে সেলফি তারা নিয়ে আমায় নিয়ে পোস্ট করে মাদার চোদ বলে।
बगल वाली बगल वाली बगल वाली जानू मारे।
Ronak, Ronak.